হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন করে একটা ব্লগের সাথে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে এলো পুজোর আগের দিন, মানে বৃহস্পতিবারের ব্লগ এটা তোমরা দেখতে পাচ্ছ। যেহেতু ভিডিওটা একটু লেট হয়ে গেল, তার কারণ বুঝতেই পারছো পুজো টুজো যাওয়ার পরে প্রচণ্ড মানে শরীরটা খুব খারাপ হয়ে গেছে, সেই কারণে ভিডিওগুলো এডিট করতে পারছি না, তো একটু লেটে লেটে আসছে। তো তোমরা পুরো সব ভিডিওই পাবে, তো দেখতে থাকো। তো এই যে মন্দিরের আজকে সমস্ত কিছু বের করা হয়েছে, যা গঙ্গার জলের ডাম ঠাম যা রয়েছে, বাসনপত্র, এই যে সব কিছু বের করে রেখে এখন এগুলো মাজা ঘষা করব। তারপরে একটু যাব বাজারে, তো বাজারে কি করতে যাব সেটাও দেখাবো, তো চলো। তারপরে দেখো চলে আসলাম বাজারে, ঠিক আছে। তো এখানে এসে তো দেখছি প্রচুর প্রচুর গোপুসোনা রয়েছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর একটা অনেক দিনের ইচ্ছে ছিল আমার যে একটা জিনিস নেবো, সেটাও তোমরা দেখতে পারবে কি নেওয়ার জন্য এসেছি বাজারে। তো ইচ্ছেটা বোধ হয় এবার পূর্ণ হবে, আমার বাবা পূর্ণ করবে। তো চলো কি ইচ্ছে তোমাদেরকে দেখায়, আর তোমরা কিন্তু প্রত্যেক দিনের ব্লগটা একটু দেখতে থাকো, তো আশা করি তোমাদের সবার ভালো লাগবে, ঠিক আছে। তো ছোট ছোট রিলগুলো তো দেখেইছো। আর এই দেখো এবার দেখে নাও তুমি তোমরা যে আমি কিসের জন্য এসেছি বাজারে। দেখো একটা ঘন্টা, তো এটা আমার আগের বছর থেকে ইচ্ছে ছিল যে মন্দিরের জন্য একটা ঘন্টা আনবো, আর মন্দিরে কিন্তু ঘন্টা না হলে পুরো একদম বেমানান। তো সেই ইচ্ছেটা এবার বাবা পূর্ণ করলো। আসলে ছোট্ট ছোট ইচ্ছে না, তো সেই ইচ্ছেগুলো পূর্ণ করতে জানি হয়তো একটু সময় লাগে, আর যখন ইচ্ছেগুলো পূর্ণ হয় একটা একটা করে তখন কিন্তু মনে খুব ভালো আনন্দ হয়। তারপরে দেখো এখানে প্রচুর জিনিস রয়েছে। আর হ্যাঁ, গতকাল এ মানে আরও দুটো জিনিস নিয়ে গেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো সেটা হলো একটা ধুনুচি আর একটা হচ্ছে প্রদীপদানি, ঠিক আছে। তো এটা একটা ইচ্ছে ছিল বলে সেটাই শেয়ার করলাম। আর এত কাজে ব্যস্ত সব কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তারপরে দেখো রয়েছে গ্রিল, এটা হলো তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছে। আরও আজকে বাড়ি রয়েছে, কাজে যায়নি, যেহেতু মন্দিরগুলো রং করবে। আর আমার মন্দিরে না গ্রিল ছিল না, সেটাও হয়তো বাবা চেয়েছিলেন যে এইবার হবে মন্দিরে, তো গ্রিলটা নিয়ে চলে এসেছে। আর আমি এই ঘন্টাটা নিয়ে চলে এসেছি, তোমার দাদাভাইকে দেখালাম। আর তার সাথে নিয়ে এসেছি আঙ্গুল ফল। তো পুজো দেবো তো মন্দিরে, আজকে ঠাকুরের কোনো খাবার ছিল না, নিয়ে এসে এখানে রেখেছি, তো এগুলো ধুয়ে রাখলাম। আর তারপরে দেখো এখন হয়ে গেছে সন্ধে, আর গ্রিলটাও লাগানো হয়ে গেছে, ঠিক আছে। সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার কারণ তোমাদের আগের ব্লগটাই দেখিয়েছিলাম যে একটা বিয়ে বাড়ি গেছিলাম, তার আজকে বউ ভাত, সে বউ ভাতেও যাবো, সেজন্য আগে থাকতে কাজগুলো গুছিয়ে রাখছি। তো আমাদের উপরে তিরপল টানানো হয়ে গেছে, ওপাশেও তিরপল টানানো হয়ে গেছে। আরে দেখো সমস্ত বাসনগুলো রয়েছে, সেই বাসনগুলো আগের দিনই ভাবলাম মেজে রাখবো, তার কারণ পুজোর দিনে খাটনিটা কম হয়। আরে দেখো আমার শাশুড়ি মা সমস্ত আমার গাছগুলো কেটে কেটে পুরো একদম ঝাঁকড়া করে দিয়েছে।
মানে ফাঁকা করে দিয়েছে। এদিকে ধুতরা ফুল গাছ, ওইদিকে আকন্দ ফুল গাছ, মানে এই ফুলগুলো দিয়ে আমি মন্দিরের পুজো করি। যেহেতু বাড়িতে কীর্তন, এই কারণে সমস্ত গাছগুলি ছেটে ছেটে দিয়ে পরিষ্কার করছে। আর দেখো উপরে কিন্তু তিরপল টানানো হয়ে গেছে। আর এখন কিন্তু বিকেলবেলায় মানে সাড়ে পাঁচটা কি ছটা বাজে এরকম। তো গ্রিলটা লাগানো হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর আমরা যাব বিয়ে বাড়িতে, তো একদম ফাইনালি রেডি হয়ে তারপরেই যাব। আর ভিতরটা রং করেছে, মন্দিরের লাইট টাইট না সব কিছু মানে খুলে রেখেছে, যেহেতু মন্দিরে রং করেছে বললাম। আর এখন আমি এই সমস্ত বাসনগুলো মাজবো, তো তারপরে হচ্ছে রেডি হয়ে বেরোবো। আর কি হয় না, পুজোর আগের দিনে কিছুটা কাজ আগিয়ে রাখলে না পরের দিন খাটনিটা কম হয়। তারপরে এই যে এখন তোমাদের দাদাভাই আবার আসবে, এসে লাইটটা টানাবে, এ দেখো তো লাইট টানাবে। আর এই দেখো গ্রিলের কিছুটা একটু বাকি রয়েছে, যেহেতু মানে পাশে একটু নড়ছিল সেজন্য মিস্ত্রিটাকে আবার ডেকে নিয়ে আসলো, নিয়ে এসে লাইটটা টানালো, নাহলে বাবা তো অন্ধকারেই থাকবে। আর ভিতরে ঠাকুরটা তুলে দিয়েছি, যেহেতু দুদিন আগে থেকে রং করতে হয় তো। তো চলো তারপরে বন্ধুরা দেখো বললাম যে আগের দিনের বিয়ে বাড়িতে গেছিলাম, তার আজকে কন্যাত্রী রয়েছে। তো সারাদিনের খাটাখাটনির পরে এই যে এখন পুরো ফাইনালি রেডি হয়ে চলে এসেছি। আর এত ভিড় এত ভিড়, তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি। আর একদম ডাইরেক্ট একদম খেতে বসে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর আমার মুখ চোখ দেখো কী অবস্থা। আর এই কটা দিন ধরে মানে একটু জাগতে হচ্ছে, বাজার টাজার কেনাকাটি করতে হচ্ছে, বাজারে যেতে হচ্ছে, সমস্ত কিছু নিজেদেরই করতে হচ্ছে সেই কারণে। আর এত লোক দেখো, তোমাদের সাথে সেজন্য কিছু ভিডিও শেয়ার করতে পারিনি। তোমরা হয়তো রিলসটা দেখেছো। আর এটা হলো একটা মেশো, দেখতে আমি ব্লগ করছি, এসে একটু দাঁড়ালো, তো তোমাদেরকে একটু দেখালাম। এটা হলো মাসি হয় আর এটা মাসির মেয়ে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে হলে, আমার বাড়ির পুজোর ব্লগগুলো দেখতে হলে ঠিক আছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করতে হবে, আর রোজ পেজে কন্টিনিউ কিন্তু থাকতে হবে, ঠিক আছে, তাহলেই তোমরা দেখতে পারবে। তো চলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ টাটা।